সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার বালিজুরি গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা ফজলু ভাই গত ভাদ্র মাসে প্রায় 2 বিঘা জমিতে বারি 8 জাতের গ্রাফটিং চারা রোপণ করেছিলেন। এই মুহূর্তে তার প্রজেক্টের বয়স প্রায় 4 মাস। গত 1 মাস ধরে টমেটো বিক্রি শুরু করেছেন। ফলন ভালো হয়েছে, দামটাও ভালো পাচ্ছেন। চলুন যাই, একটু জানার চেষ্টা করি এই পর্যন্ত কি পরিমাণ বিক্রি হলো, বাজার কেমন পাচ্ছেন, সামনে আরও কেমন ফলন আসতে পারে, ওভারঅল টোটাল বিক্রি কেমন হতে পারে, এই বিষয়গুলো একটু জানব। ফজলু ভাই চাষাবাদ করলেও প্রজেক্টটি পরিচালনা করেন তার ছেলে সাইমন। টমেটোর পাশাপাশি ফজলু ভাই প্রায় 1 বিঘা জমিতে তামিম প্লাস জাতের শশা চাষ করেছে।
দেখেন, খুব পরিকল্পিতভাবে জেনে বুঝে ওনারা এই চাষাবাদটা করেছেন। গত বছর 30% জমিতে এই চাষটা করেছিলেন, বেশ ভালো বিক্রি করেছিলেন। সেখান থেকেই উৎসাহ অনুপ্রেরণা পেয়ে এবার 2 বিঘা জমিতে এই চাষটা করেছেন। অত্যন্ত পরিশ্রমী মেধাবী এই ফজলু ভাই, তার ছেলে সাইমন। আমরা কথা বলবো একটু পরে এই টমেটোর চাষ নিয়ে, কারণ এই টমেটো চাষের শুরু থেকে কিন্তু আমরা ছিলাম। ভালো ফলন আছে, পাতার জন্য কিন্তু ফলন দেখা যাচ্ছে না। বেশ ভালো ফলন আছে, দেখাই আপনাদের ফলন। তবে এখন কিন্তু গাছে গাছে হরমোন দেওয়ার প্রয়োজন নেই। হরমোন না দিলেও কিন্তু এই ফুলে কড়া ধরবে, কারণ কুয়াশা যে পড়ে সেই কুয়াশাটা হরমোনের কাজে দেয়। গাছের গ্রোথ কিন্তু ভালো। প্রথম ধাপের টমেটো বিক্রি করা প্রায় শেষের দিকে, এখন দ্বিতীয় ধাপের টমেটোতে তারা মনোযোগ দিচ্ছে। খুব বড় একটা প্রজেক্ট, মোটামুটি 2 বিঘা জমিতে ওনারা প্রায় 6000 গ্রাফটিং বারি 8 জাতের টমেটো চারা রোপণ করেছিলেন। এতদিন শ্রমগাম দিয়েছেন, এখন ফল পাওয়ার সময়। রীতিমতো প্রতিদিন দেখা যাচ্ছে যে এই 10-12 মণ 15 মণ করে হারভেস্ট করছেন। টমেটোর সাইজও কিন্তু বেশ ভালো, মোটামুটি 10-12টা টমেটোতে 1 কেজি হয়ে যায়।
সুন্দর গাছের গ্রোথ। সাইমনরাও ধাপে ধাপে পর্যায়ক্রমে চারা রোপণ করেছিলেন। দেখেন এখানে কিন্তু কেবল টমেটো পাকতে শুরু করেছে, ওই পাশ থেকে হারভেস্ট অনেক আগ থেকেই শুরু করেছেন। চলেন যাই দেখি একটু সাইমনের সাথে কথা বলি। যদিও চাষাবাদটা সাইমনই পরিচালনা করেন সব দিক দিয়েই, ওষুধ টষুধ, সার, কীটনাশক। খুব তরুণ শিক্ষিত একজন কৃষি উদ্যোক্তা হতে যাচ্ছে এই সাইমন। তো বাবার হাত ধরে শিখছেন, একদিন হয়তো এই সাইমনরাই কৃষির নেতৃত্ব দিবে। সাইমন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনি কি একটু অসুস্থ নাকি?
জি, আপনারা সবাই ভালো আছেন? জি।
ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগছে।
আচ্ছা সাইমন, আমরা তো এই টমেটো আপনাদের যে প্রজেক্ট, এই প্রজেক্টের শুরু থেকেই মোটামুটি ছিলাম।
জি।
এখন তো রীতিমতো হারভেস্ট করতেছেন।
জি।
এখন অন এভারেজে প্রতিদিন কি পরিমাণ টমেটো হারভেস্ট করছেন?
এই 10 মণ 8 মণ।
8 মণ 10 মণ না? বাজার কেমন পাচ্ছেন?
বাজার আলহামদুলিল্লাহ ভালোই। বাজার তো এখন আছে 70 75,
70, 75 না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা প্রথম যখন বাজার শুরু করলেন তখন কি পরিমাণ পাইছেন? মানে প্রথম কি পরিমাণ টাকা পাইছেন?
90 টাকা 100 টাকা।
90 টাকা 100 টাকা করে বিক্রি শুরু করছেন, এখন বেচতে বেচতে 70-80 টাকা আসছেন।
জি। জি।
ও আচ্ছা, এখন এই মুহূর্তে আপনার চারাগুলার বয়স কত অন এভারেজে?
3 মাস।
3 মাস। 3 মাস না একটু বেশি হবে?
3 মাস 4 মাসের মতোই।
4 মাসে না? আপনার কি কোন সময় টাইমটাতে রোপণ করছিলেন?
বর্ষাকালে।
বর্ষাকালে ভাদ্রর দিকে মনে হয় না?
জি।
ভাদ্র মাসের শুরু না শেষের দিকে?
শুরুর দিক দিয়ে।
শুরুর দিকে না, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এটা অগ্রহায়ণ, মানে 4 মাস হয়ে গেছে গা। হ্যাঁ,
3 মাস 4 মাস।
4 মাস না? আপনারা তো 1 মাস ধরে তো হারভেস্ট করতেছেনই।
জি।
আচ্ছা, কি পরিমাণ হারভেস্ট করছেন এটা তো আপনার নোট নাই।
জি না।
কি পরিমাণ বিক্রি আসছে আনুমানিক?
আনুমানিক 4 লাখ।
4 লাখ টাকা আসছে।
জি।
এখনো তো প্রচুর টমেটো আছে, কেবল ধরতে গেলে শুরু।
জি। জি।
এই যে প্রজেক্ট, 2 বিঘার, প্রায় 2 বিঘার একটা প্রজেক্ট, গ্রাফটিং চারা রোপণ করছেন বারি 8, এখানে আনুমানিক খরচ কেমন আসছে সাইমন?
3.5 লাখ।
3.5 লাখ। তা আপনারা 4 লাখ টাকা অলরেডি বিক্রি করছেন।
জি।
তো আমি দেখতেছি যে এই যে এগুলো তো প্রথম ধাপেরটা তো শেষ হয় না এখনো।
জি না।
তো এই টমেটো যা দেখতেছি এখনো তো মনে হচ্ছে যে আরও 4-5 লাখ টাকা বিক্রি করা যাবে।
জি, আল্লাহর রহমতে করা যাবে।
তারপরেও তো আরও সামনে সময় আছে।
জি।
এই গাছগুলা থেকে নতুন নতুন তো ব্রাঞ্চ হবে আবার, তাই না?
জি হবে।
এই বারি 8 কত মাস ফলন দেয় আপনার জানা আছে?
6 মাস।
6 মাস ঠিকমতো যদি এই করা যায় না?
ইয়ে করা তাহলে আরো মানে 6 মাসই রীতিমতো দিতে পারে, পরে আপনার মাল শুধু এর কমে।
তাই না? আস্তে আস্তে কমে যায়, ছোট মাল ছোট হয়ে যায় না?
জি।
ও, আপনার টমেটো হারভেস্ট করতেছেন বিকাল টাইমে নাকি?
জি, বিকাল টাইমে।
এখানে কোন বাজারে দিচ্ছেন আপনারা?
নেত্রকোনা। এই টাইমে
নেত্রকোনা বাজারে না? গাছের কোনো ধরনের রোগ বালাই হওয়ার সম্ভাবনা আছে?
রোগবালাই সম্ভাবনা আছে, এরপরে ওষুধ দিয়ে রাখতেছি তো ঠিক আছে।
ওষুধ মানে কয়দিন পরে পরে দিচ্ছেন ওষুধ?
ওষুধ দিতেছি, ডেলি দিতেছি, খালি ফুল ভ্যাকসিন দিয়ে যেতাম 2 দিন খালি গ্যাপ দেয়।
ফুলে কি হরমোন দেন এখন আপনারা?
জি, রেগুলার সপ্তাহে 2 দিন।
রেগুলারই দেন? এখন নাকি আপনার ই যেহেতু এসে পড়ছে, এখন বলে হরমোন দিতে হয় না কুয়াশা?
কুয়াশাটা এখন আইসে ঠিক আছে, কুয়াশা পড়ছে। কুয়াশাটা যখন আপনার সকাল 7টা 8টা 9টা লাগাতে থাকবো তখন এটা দেওয়া লাগতো না।
হুম হুম
এখন তো কুয়াশা মনে হয় যে রাত্রে পরে সকালে রোদ উঠতে পরে, রোদ উঠলে তো শুয়াই যাও।
রোদ উঠলেই শুকিয়ে যায়, বুঝতে পারছি। এই জন্যই এখন আপনার হরমোন দিচ্ছেন।
জি,
আচ্ছা, হরমোন যে এত বড় একটা প্রজেক্ট, আপনারা তো হরমোন দিতে দিতে তো কয়েকজন লোক লাগে,
10-12 জন।
10-12 জন লোক লাগে না? ওই দিন আবার লোক টোক সেট করতে হয় আপনাদের।
জি,
চমৎকার। দেখেন আসলে কুয়াশা পড়ছে ঠিকই, কিন্তু কুয়াশাটা খুব সকালে রোদ উঠে যায়, রোদে শুকে যায়। তার কথা হচ্ছে এই কুয়াশাটা যদি 7টা 8টা পর্যন্ত থাকতো তাহলে আমাদের হরমোনটা দিতে হতো না। আমরা ফলন বেশি পাওয়ার জন্যই এই হরমোনটা দিচ্ছি। কি হরমোন দিচ্ছেন?
স্টার ফিজিয়ার
স্টার পিজিআর। এটা কি হারে দিচ্ছেন?
লিটারে 20 মিলি,
লিটারে 20 মিলি না? আচ্ছা সাইমন, এই যে বাড়ি 8-এর একটা চারা, আপনার ধারণা মতো একটা চারা থেকে কি পরিমাণ ফলন আসতে পারে?
5 কেজি টোটাল তুলতে গেলে পরে আপনার 10 কেজির মতো
মানে শুরু থেকে শেষ পর্যন্ত সে 10 কেজি ফলন দেবে, তাই না?
শুরু থেকে। জি জি,
চমৎকার। আজকে টমেটো হারভেস্ট করবেন বিকালের দিকে নাকি? কয়টা থেকে শুরু করবেন?
বিকালের দিক দিয়ে এই 2টা 3টার দিক দিয়ে।
2টা 3টার দিকে না? হারভেস্ট করতেও তো লোক লাগে আপনাদের, কয়জন লোক তখন লাগে?
জি লাগে, 4-5 জনে তুলি।
4-5 জনে তুলেন না? দেখেন বন্ধুরা, এই যে একটা প্রজেক্ট, প্রায় 2 বিঘার একটা টমেটো প্রজেক্ট। এখানে প্রজেক্টটা ছোট হলে কি হবে, কিন্তু এখানে কিন্তু বিনিয়োগ প্রচুর, আর এখানে প্রচুর ম্যান পাওয়ার লাগে। একটা লোকের যে একটা প্রান্তিক পর্যায়ে একজন কৃষক এত টাকা বিনিয়োগ করে যে এখান থেকে একটা রিটার্ন বের করা, ঠিক আছে, কিছু লোকের কর্মসংস্থান তৈরি করা, নিজেরাও স্বাবলম্বী হওয়া, অর্থনৈতিকভাবে এগিয়ে যাওয়া, এটাই আসলে কম কিসের। তো আমরা আসলে সাইমনদের জন্য শুভকামনা করছি, আপনারাও করবেন। আর আপনারা যারা এই আগামীতে টমেটো চাষ করবেন, বিশেষ করে এই অফ সিজনে, তখন আপনারা ভেবে চিন্তে করবেন। আমাদের প্রতিবেদনগুলো দেখেই একদম ঝাঁপায়া পড়েন না, ভেবে চিনতে নতুনরা অল্প করে শুরু করেন, অভিজ্ঞতা হলে আস্তে আস্তে বাড়ান। কারণ আমি নিজেও কিন্তু এবার খুব কম করে শুরু করছি এটা অভিজ্ঞতা নেওয়ার জন্য। আগামীতে হয়তো বা বাণিজ্যিকভাবে করবো সাইমনদের পরামর্শ নিয়ে, কারণ সাইমন কিন্তু আমাকে যথেষ্ট পরামর্শ দিছে, এই এটা এটা করেন, এই টাইমে এই ওষুধ দেন, এই টাইমে এই হরমোন দেন। সে ভালো পরামর্শ দিছে, আমি তার কাছে কৃতজ্ঞ। তো সবার জন্যই শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। দেখেন টমেটোর পাশাপাশি সাইমনরা কিন্তু শশা চাষ করেছে। আচ্ছা সাইমন, এখানে কি জাতের শশা দিচ্ছেন আপনারা?
তামিম প্লাস।
তামিম প্লাস। আচ্ছা, এখন যে শীত পড়ছে, এই তামিম প্লাস শশাটা কি শীতের জন্য ভালো, তাই না?
জি, শীতের জন্য।
চমৎকার। আপনারা নেট দিয়ে ঢেকে দিচ্ছেন, এটা কি পাখি কি ফুল নষ্ট করে দেয় না?
পাখির লেগে। ফুল করাটু দেয়।
এখন কি হারভেস্ট শুরু করছেন?
জি।
কয়বার করছেন?
প্রথম কাটা।
প্রথম কাটাতে বাজার টাজার কেমন পাইছেন?
31 টাকা দর।
31 টাকা কেজি, মানে 1200 টাকা করে মন।
1240 টাকা।
1240 টাকা হলে তো ভালোই, ভালো না?
জি, ভালো ভালো।
দেখেন গাছের গ্রোথ মাশাল্লাহ বেশ ভালো। আসলে এই ফজলু ভাই সাইমনরা কৃষিকাজটা বোঝে। এত সুন্দর গাছের গ্রোথ অনেক যে পেশাদার চাষি তাদের ক্ষেতেও দেখা যায় না। রোগবালাই খুব একটা নাই, বাজারটাও বেশ ভালো পাচ্ছে। তামিম প্লাস আসলে একটু শীতেরই শশা, বেশ ভালো একটা জাত। তামিম প্লাস, মল্লিকা 533, এগুলো বেশ ভালো, খুব সুন্দর একটা প্রজেক্ট।